বাবা মারা গেছে।
বাবা মারা গেছে এই আন্দোলনে। মানে বাচ্চার বাবা না
বাচ্চার বাবা?
বাচ্চার বাবা। আপনার হাজবেন্ড? আপনার হাজবেন্ড।
কোথায় গুলিবিদ্ধ হয়েছিল বলেন?
মিরপুর দশ। কয় তারিখে? কয় তারিখে?
চার তারিখ, চারে আগস্ট।
চার। চৌঠা আগস্টে মারা গেছে।
আন্দোলনে গেছিল, গিয়ে হচ্ছে এর আগেও তিন চার দিন গেছিল, আমরা জানতাম না। গিয়ে শুধু একটু পানি খাওয়াই চলে আসতো। সেই দিনও হচ্ছে চারই আগস্টে গেছিল, গিয়ে হচ্ছে পানি টানি খাওয়ানোর পরে বাসায় আসে, তার কিছুক্ষণ আগেই এই গুলিটা লাগে। ওর মাথার পিছনে লেগে বাম কানে ওইখান থেকে কিছু মানুষ ধরাধরি করে হচ্ছে আলোকে নিয়ে যায়, আলোকে রাখে না, পরে হচ্ছে নিউরো সায়েন্সে নিয়ে যায়।
আচ্ছা।
নিউরো সায়েন্সে থাকা অবস্থায় রাত আটটায় ওকে আইসিইউতে দেওয়া হয়। আইসিইউতে দেওয়ার পরে রাত একটা পনেরোতে মারা গেছে।
আপনার হাজবেন্ডের নাম?
মাসুদ রানা।
মাসুদ রানা।
দেশকে এত ভালোবাসছো, সংসারের কথা চিন্তা
মানে মারা গেলেন তাহলে চৌঠা চৌঠা আগস্টে মারা গেলেন, তাই তো?
একটা পনেরো যেহেতু পাঁচ তারিখ রাত বলা যায়।
পাঁচ তারিখ রাত।
পাঁচ পাঁচ দিবাগত রাতে।
আমাদেরকে কখনো বলতো না, মনে করতো যে আমরা নিষেধ করব, হচ্ছে রাগ হবো, সেজন্য আমাদের কাছে না জানাই সবসময় চাইতো।
আর আপনার বাসার বাচ্চা ছিল মারা গেছে?
না না, ও হচ্ছে তাহমিদ। ও তাহমিদ হচ্ছে বিইউবিটির স্টুডেন্ট ছিল, এই বাসার, এই বাসার হচ্ছে।
ও দশটা এখানে নিয়ে আসছি।
উনি দশ নম্বর আমরা নিয়ে আসছি,
তাহমিদ, ও মারা গেল চার তারিখ।
না, ও হচ্ছে পাঁচ তারিখ গুলিবিদ্ধ হয়েছে, মারা গেছে এগারো তারিখ।
ও আচ্ছা।
ঢাকা মেডিকেলের আইসিইউতে ছিল, ওখানে মারা গেছে।
ওর মা আছে
না, আমরা আমাদের আমাদের চেয়ারম্যান তারেক রহমানের নাম শুনেছেন, আমরা ওনার পক্ষ থেকে এসেছি যে আমরা বিএনপি পরিবার, তো ওনার একটা ছোট্ট একটা শুভেচ্ছা আপনাদের কাছে আছে। আপনাদের যে ক্ষতি হয়েছে, যে ত্যাগ স্বীকার করেছে পরিবার আপনার স্বামী নিজের জীবন দিয়ে, এটা তো সামান্য কোনো শুভেচ্ছা বা গিফট দিয়ে তো এটা পূরণ করা যাবে না। এটা তো একটা বিশাল অবদান, এটা কোনো টাকা দিয়ে, পয়সা দিয়ে, সম্পদ দিয়ে শুধু উনি আপনাদের সাথে সংহতি জানিয়ে জানানোর জন্য
ওখান থেকে লাইটটা মারলো কে? লাইট অফ করেন না, লাইট অফ করেন না কেন?
প্রচেষ্টা চলছে, আমরা করবো। তো এটাই শুভেচ্ছা রাখেন।
ভাই আপনি এই জায়গায় চলে আসেন।
মামলা করতে হবে, মিথুন যোগাযোগ করবে।
হ্যাঁ, আরেকটা আরেকটা ফ্যামিলি লাগে যোগাযোগ করবে, আমাদের
মিথুন যোগাযোগ করবে আপনার সাথে।
আইনজীবীরা এবং অন্যান্যরা সবাই কাজ করছে।
ভাই আপনার ফুটেজ দিচ্ছি ভাই, লাইটটা জ্বালায়েন না।
ভাই শেষ করুন।
হ্যাঁ, এটা করছে। আমরা সব এটা একটা সংগঠন, পুরো দলের পক্ষ থেকে করা হয়েছে।
এদিকে আসেন না ভাই। আমি দিচ্ছি, এদিকে আসেন।
শুধুমাত্র যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, যাদের চোখ অন্ধ হয়ে গেছে, তাদের জন্যই এটা আমাদের চেয়ারম্যান সাহেব করে দিয়েছেন, আমরা বিএনপি পরিবার, সেটার পক্ষ থেকে আমরা আসছি। তার আহ্বায়ক প্রধান নেতা হচ্ছেন আমাদের আতিকুর রহমান ব্রহ্ম, সাবেক সাংবাদিক, মিথুন আমাদের সেক্রেটারি, ওরা আছে। তো আমরা আল্লাহর কাছে মোনাজাত করছি, আল্লাহ যেন মাসুদ রানার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তার আত্মার মাগফিরাত করেন। তাহমিদ না, তার জন্য
সবার কাছে অনেক কৃতজ্ঞ থাকবো। আমার ফ্যামিলি, আমার বাচ্চা, আমি তারেক রহমানের জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল। এই অবস্থান থেকে এই পর্যন্ত এই প্রথম আমাকে হচ্ছে তারেক রহমানই এই একটা ব্যবস্থা করে দিল, আমার বাচ্চার জন্য এই ইয়েটা করলো। সত্যি কথা
ইনশাল্লাহ আরো আরো করো, আরো করবো।
আরো করবো,
আপনি তো এমনি গৃহবধূ, কোথাও কি চাকরি করেন?
জি না।
আপনি লেখাপড়া করেছেন?
বাচ্চা একটাই তো।
এমনি আপনার পরিবার চলার জন্য কি কোনো কিছু কি ব্যবস্থা, কি তেমন কিছু না?
কোনো কিছুই নাই, মানে একেবারে টোটালি পুরো ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, আমরা ওটাও আমরা জোরালো দাবি করবো আপনার
বাচ্চা যেন লেখাপড়া করতে পারে।
সামনে আসবে না। ওর হচ্ছে দুইটা বোন আর কি।
উনি সামনে আসবেন।
উনি একজন হচ্ছে ক্লাস এইটে পড়ে, আরেকজন
ওর হাতে দিলে হবে?
আপনি কে হচ্ছেন?
আমি ওর কাজিন।
কাজিন। তাহলে ওনার হাতে দিয়ে দেন।
ঠিক আছে, দিলাম। তার মিসেসকে, ওর মাকে, ওর মাকে,
ওর মাকে।
বাবা তো নাই।
তাহমিদ, তাহমিদের। তুমি খেয়াল রেখো।
জি জি, আমি আসছিলাম।
আপনার খোঁজ নেবে, আপনার মামলার ব্যাপারে আইনি সহযোগিতা আমরা করবো। ওর পড়াশোনাটা
আপনার
আপনাদের কাছে এইটাই একটা অনুরোধ, আমার মেয়েটার দিকে সবাই একটু খেয়াল রাখবেন।
আমরা আছি।
পড়াশোনা শুরু করেনি একজন, আরেকজন হচ্ছে হিফজখানায় পড়তেছেন, উনি ক্লাস এইট সমমানের।
বাবা, তোমার নাম কি? আম্মু এদিকে আসো।
যাও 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 যাও।
দিয়েছেন
একটু পর্দার আড়ালে দাঁড়ান,
ওইখানে থাকেন স্যার।
এই তাহমিদের আম্মা সামনে আসেন।
ক্যামেরাটা ধরেন না, উনি সামনে আসবেন।
ক্যামেরা দিয়ে না ভাই। খোকন ভাই, ভাবি একটু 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 সাইড দেন। হ্যাঁ, উনিও আমাদের মহিলা দলের নেত্রী।
ও আচ্ছা আচ্ছা।
ইয়েতে তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে রিজভী ভাই যে উপহারটা নিয়ে আসছে সেটা একটু গ্রহণ করেন।
আছে, ওখানে আছে।
হ্যাঁ, সেই উপহারটা নেন। ভাই একটু আপনার সাথে এক মিনিট কথা বলবেন। এর আগে সবাই থামবেন।
একটু থামিয়ে কথা না বলি।
আপনাকে মানে শোক জানানোর তো আমাদের ভাষা নাই, সে শব্দ নাই। আপনার যা হারিয়েছে এটা পূরণ করার মতো সাধ্য নাই। হয়তো পরকালে আল্লাহ মানে তখন হয়তো দেখা হবে। আমরা আল্লাহর কাছে শুধু এটুকুই প্রার্থনা করবো, আল্লাহ যেন এই বাচ্চা ছেলেটি কেবল ডিগ্রি পড়ছিল, অনার্সে পড়ছিল, তাকে এক স্বৈরাচারী নিজের স্বার্থ রক্ষা করতে গিয়ে এখানে যেভাবে হত্যা করেছে, এটা এর প্রতিবাদ জানানোর ভাষা নেই। আমি শুধু শোক জানাচ্ছি, আল্লাহর কাছে তার আত্মার মাগফিরাত কামনা করছি। আপনি শক্ত থাকবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আমাদের তারেক রহমান সাহেব পাঠিয়েছেন, উনি সবসময় আপনাদের খোঁজ খবর রাখেন।